প্রতিদিনের দিন আমার যেখান থেকে শুরু হয়, তো আজকে ভিডিওটা আমি সেখান থেকেই স্টার্ট করছি। প্রথমেই দেখো এখানে আমি জল গরম বসিয়ে দিয়েছি, কারণ সকালবেলা তো আমি খাবো জল গরম, সেটা তোমরা সবাই জানো। আর মেয়েটাও যাবে হরলিক্স খেয়ে টিউশনে, এই কারণে। তো চলো প্রথমেই জানালাটা আমি খুলে দিই রান্নাঘরের। সকালবেলাটি রান্নাঘরটা খুললেই দেখতে পাচ্ছ সূর্য মামা কেমন উঠে পড়েছে। অনেকটা বেলা হয়ে গিয়েছে জানো, প্রায় পৌনে সাতটা বাজতে যাচ্ছে। এই যে দেখো রান্নাঘর থেকে ভিউটা দেখো। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমি পূজা, আমার আরও একটি নতুন ভিডিওতে তোমাদের অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তো মর্নিং ওয়াকে একেবারে যাওয়া হচ্ছে না, কারণ কি হাজবেন্ডের কাজের চাপ প্রচুর, তো যাবে না বলেই দিয়েছে। তো ঘরে বসে যেগুলো করা যায় সেগুলোই করি, আর কি করা যাবে। তো চলো জল গরম এদিকে হয়ে গেছে, এই যে জল গরমটা আগে খেয়ে নিই। সূর্য উঠেছে দেখেছো কেমন, অনেক আজ কালকেরে অনেক কাচাকুচি ছিল, আজকে অতটা কাচাকুচি নেই। তো বাসি মুখে আমি জল গরমটা খাবো, তো চলো জল গরমটা আগে খেয়ে নিই। আর স্ট্যান্ডটা রয়েছে উপরের ঘরে, মেয়েটাকে বলেছি আনতে সোফাতে। পেয়েছো বাবা? এই শোনো মা।
তো সকালে আমি গরম জলটা খাই কেন তোমরা কি সেটা জানো? তোমরা হয়তো ভাবো কি আমি ডায়েট করছি যে কারণে গরম জল খাই বা লেবু দিয়ে খাই, তো সেটাও একটা রিজন বলতে পারো। এছাড়াও কি বলো তো বন্ধুরা, আমার কিন্তু ভীষণ পরিমাণে গ্যাস হয় জানো তো। জল গরমটা কিন্তু সকালে যদি আমি খালি পেটে খাই না, আমি সারাদিন ভীষণ ভালো থাকি। শুধু যে সকালবেলা খাই তা কিন্তু নয়, আমি বারে বারে অনেকবারই গরম জল খাই বলতে পারো, মানে দিনে তিনবার তো অন্তত খাই। তো যাই হোক, দেখো এদিকে অনেকগুলো আজকে কাচাকুচি ছিল, তো সেগুলো নিয়েই আমি চলে এসেছি ছাদে মেলতে। তোমরা সচরাচর আমার ভিডিওতে মানে দেখো না যে আমি ছাদে জামা কাপড় মেলতে আসি, আমি আমাদের বাড়ির উঠানেতেই জামা কাপড়গুলো মেলি। সামনেও তার টাঙানো আছে, আবার পিছনেও তার টাঙানো আছে, কারণ আমাদের সামনে উঠান পিছনে উঠান, সেটা তোমরা আমার ভিডিওতে দেখতে পাও। তো সেখানেই আমাদের দিয়ে দিলে হয়ে যায়। এবার কি বলো তো, আজকে তেমন একটা না রোদ ছিল না জানো তো, শীতের মানে সকাল হলে যেমন হয় মানে কুয়াশা কুয়াশা, এই কারণে ভাবলাম যেহেতু অনেক জামা কাপড় রয়েছে তো জামা কাপড়গুলো নিয়ে আমি ছাদে চলে যাই, তাহলে একেবারে শুকনো হয়ে যাবে জামা কাপড়গুলো। আর আগে কি বলো তো, উপরের ঘরে থাকা হতো না, যে কারণে কিন্তু উপরে জামা কাপড়ও মেলতাম না। এখন যেহেতু উপরের ঘরে থাকছি তো জামা কাপড় তোলাটাও কোনো ব্যাপার নয়। যে জায়গাটা দেখবে তোমার বেশি ব্যবহার হয় সেই জায়গায় তোমার কিন্তু মানে আসতে বা কাজ করতে অসুবিধা হয় না, কিন্তু যে জায়গা তুমি ব্যবহার করো না সেই জায়গায় আসতে বা সেইখানটায় কাজ করতে দেখবে তোমার একটু অসুবিধা হয়। তো সেটাই, যেই কারণে আমরা কিন্তু উপরে একেবারে উঠতাম না।
তো বন্ধুরা এই যে দেখো সমস্ত জামা কাপড় মেলা হয়ে গেল। আর ওই যে বললাম না আমাদের মাঠে আছে একটা অনুষ্ঠান অনুকূল ঠাকুরের, তো ওই যে দেখো, ওই দেখো প্যান্ডেল হয়ে গেছে, দেখতে পাচ্ছ ওই যে। আর আজকে রোদটা তেমন, বাবা আজকে রোদটা তেমন কোনো জোর নেই। আর এই দেখো এখনো কেমন কুয়াশা কুয়াশা দেখছো। তো দাঁড়াও বালতিটা নিয়ে নি। আর কাচাকুচি দেখেছো কত, কালকে তো পুরো তার একদম ভর্তি হয়ে গিয়েছিল, পুরো তার একদম এত কাচাকুচি ছিল। তো এবারে চলো, এখনো পর্যন্ত কিন্তু আমি চা খাইনি, চা খাওয়া হয়নি, শুধুমাত্র ওই যে তোমাদেরকে দেখালাম গরম জলটা খেয়েছি, এখনো চা খাইনি, গ্রিন টি খাবো। তো এখনো ঘর মোছা হয়নি, বিছানা গুছানো হয়নি, নিচে শুধু বাথরুমটা পরিষ্কার করেছি, এখনো কোনো কাজ করা হয়নি, বাসি কাজ। তো চলো আগে বিছানাটা গুছিয়ে নিই, তারপরে একেবারে ঝাঁট দিয়ে নিচে যাব। আর আমার বোন এখনো ঘুমাচ্ছে। কি রে ওই ওই দেখো এখনো ঘুমাচ্ছে, ও ওঠেনি। আর আমার দরজা খোলা এদিকে। তো চলো আগে বিছানাটা আমি গুছিয়ে নিই। তো এই দেখো এইখানে এই যে এই যে ব্লুটুথ স্পিকারটা নিয়ে এসেছি, এখানে গান শুনবো। আর এইটা হচ্ছে আমার হাজবেন্ডের পুরনো ফোন, এই যে রিয়েলমি। তো একটা নতুন ফোন নিয়েছে, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, আজকে দুপুরবেলা তোমাদের সঙ্গে শেয়ার করবো, ঠিক আছে। ফোনটা নিয়েছে যেদিনকে মামার বাড়ি যাই সেই দিনকেই নিয়েছে ফোনটা, তো তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তো এই যে এইটাতে গান শুনবো আর কাজ করব। গান শুনতে শুনতে কাজ করতে বেশ ভালো লাগে বলো।
এই যে এইখানে এই ঝুলিয়ে দিলাম এইখানে, আর এই যে ফোনে ব্লুটুথে চালাবো। তো চলো বিছানাটা ঝটপট করে গুছিয়ে নিয়ে।
নিজের জীবনের অধ্যায়ের সঙ্গে জুড়েছি নতুন একটা কাজ। তো এটা কিন্তু আমার খুবই ভালো লাগার একটা কাজ। অনেক দুঃখ অনেক কষ্ট যখন হয় তখন যদি এই কাজগুলো মানে এই কাজটা আমি করি বা ভিডিও করি, আমার কিন্তু ভীষণ ভালো লাগে, মন অনেকটা হালকা হয়ে যায়। তো এই ভিডিও করাটা আমার অনেক দিন থেকে ইচ্ছা ছিল, তো কিছুতেই না আমি পারতাম না, জানো তো। তো খুব ইচ্ছা করতো, মানে সাহস পেতাম না যে ফোন নিয়ে কথা বলবো, ফোন নিয়ে সবার সামনে যাব, কি ভাববে লোকে, এই রকম একটা মানে ব্যাপার আমার মধ্যে কাজ করতো। তো আমার হাজব্যান্ড অনেক আমাকে হেল্প করেছে, আর আমার বোন, এই দুটো মানুষের কথা না বললেই নয়। তো অনেক আমাকে এরা সাহস জুগিয়েছে যে না, এইভাবে পিছিয়ে থাকলে হবে না, তোমার মনে যেটা ইচ্ছা আছে সেটা তুমি করো। তো তোমরা জানো আমার বিএডটা করার খুবই ইচ্ছা ছিল, কিন্তু সেটা আমি করতে পারিনি। তো আমার হাজব্যান্ড মানে এখনও বলে যে কি হয়েছে, মেয়ে হয়েছে তো কি হয়েছে, তুমি এখন বিএডটা করো, করে পরীক্ষায় বসো অনেক রকম। তো সত্যি কথা বলতে আর আমার ইচ্ছে করে না যে মানে বিএডটা করব বা এমএটা কমপ্লিট করব। আমার আর একদম ওইসবের দিকে মানে আর একদমই ন্যাক নেই। কারণ কি বলো তো, মেয়েটার পড়াশোনা শুরু হয়ে গিয়েছে, তারপরে এই যে ভিডিও করছি। তো আমার হাজব্যান্ড আগের দিনকেই বলছিল যে তুমি বিএডটা করে নাও না, কিন্তু আমি ওকে বললাম যে না, আর করব না, যেটা একটা করছি সেটাই করি, এটাও তো আমার একটা ভালো লাগার কাজ বলো। তো যাই হোক, অনেকটা তোমাদের সঙ্গে বকবক করলাম। এই যে বারান্দাটা দেখতে পাচ্ছ, এটা উপরের ঘরে ঝুলন বারান্দা। এইখানে প্রতিদিন যদি দুবেলা করে তিনবেলা করে মানে ঝাঁট দিই, তাও কিন্তু ধুলো শেষ হবে না, জানো তো। কারণ কি বলো তো, স্লাইডিং দেওয়া নেই, আর রাস্তার ধারে ঘর, এত ভীষণ ধুলো হয় প্রতিদিন কিন্তু আমি ঝাঁট দিয়ে মুছি। উপর নিচ বারান্দা ঘর ঝাঁট দিয়ে মুছতে কিন্তু আমার অনেকটা বেলা হয়ে যায়। এবারে মেয়ের স্কুল না থাকলে তো ঠিকই আছে, কিন্তু মেয়ের যদি স্কুল থাকে আমাকে অনেক তাড়াহুড়ো করতে হয়। যাদের মানে এই রকম বড় ঘরদোর আছে তারা বোঝো যে কতটা তাড়াহুড়ো করলে এত বড় ঘর বারান্দা কাজ বাজ সেরে তারপরে আমি অন্য কাজগুলো করতে পারি। তারপরে এই যে এখন মানে একটা নতুন কাজ এসে গিয়েছে আমার মধ্যে, ভিডিও এডিটিং করা। তো যাই হোক না কেন আমি কিন্তু প্রতিদিনের ভিডিও প্রতিদিন দেওয়ার চেষ্টা করি। তো আগের দিন তোমরা দেখতেই পেয়েছো আমি একটা শর্টস দিয়েছি, কারণ কি বলতো আমি ভিডিওটা এডিট করতে পারিনি। আমি অনেক অসুবিধা বা অনেক মানে কষ্টে থাকলে তবেই আমি কিন্তু ভিডিও তোমাদের মধ্যে দিই না, না হলে আমি সব সময় তোমাদের মধ্যে ভিডিও দেওয়ার চেষ্টা করি। কারণ কি বলো তো, আমার ভীষণ ভালো লাগে জানো তো। তো যাই হোক, দেখো এদিকে ঘর বারান্দা সমস্ত কিছু আমি কিন্তু মুছে নিয়েছি, আর জামা কাপড়গুলো মেলে দিয়েছি দেখেছো। আর এই যে জামা কাপড়গুলো দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু আগের দিনে সব কাঁচা ছিল জানো তো। সকালবেলা একটু যে হালকা রোদ আসে না, সেই রোদে একটু দিয়ে দিয়েছি, কারণ কি একটু গরম হয়ে গেলে আমি তুলে দেব। ওর বাপির মানে প্যান্ট রয়েছে দুটো, জিন্সের প্যান্ট, তারপরে কাজের জামা প্যান্ট। এবারে এই যে দেখতে পাচ্ছ এগুলো মানে শুকনো হয়ে গিয়েছে একেবারে, আর গরমও হয়ে গিয়েছে, তো এই কারণে এগুলো মুখ ধুতে ধুতে এসে তুলে নিলাম। তারপরে এই যে প্যান্টগুলো আছে দেখতে পাচ্ছ, এর পকেটগুলো না একটু ভিজে ভিজে ছিল, যে কারণে রেখেই দিলাম।
তো বন্ধুরা এই যে মুখ ধুয়ে কিন্তু আমি টিফিন করে নিয়েছি, আর এদিকে রান্না বসিয়ে দিয়েছি। এই দেখো, এই যে এইখানে একটু ফ্রাইড রাইস করছি, কারণ কারণ আজকে চিলড্রেন্স ডে, তো যে কারণে আমার মেয়ের আবদার কি মামাম ফ্রাইড রাইস আর চিকেন খাবো। আর এই যে এখানে চিকেন ফুটছে, এই দেখো মুরগির লাল লাল পাতলা ঝোল, আমার হাতেই রান্না মানে লাল লাল পাতলা ঝোল যেটা চিকেনের। তো সবসময় আবার এটা ভালো লাগে না, মাঝে মাঝে কষা খেতেও ভালো লাগে বলো, তো করি আমি। তো যাই হোক, এইদিকে দেখো এই যে এদিকে ফ্রাইড রাইস করছি, কারণ এই হাঁড়িতেই করব, যে কারণে এই হাঁড়িতেই একেবারে ভেজে নিচ্ছি আমি, বুঝলে তো। কারণ অনেক বেলা হয়ে গেছে, মেয়েটা গিয়েছে খেলা করতে, এবারে ও এসে গেলে খিদে পাচ্ছে খিদে পাচ্ছে করবে, তো অনেক বাসন পড়ে গেলে মাজা মুশকিল। তো টিফিনের বাসনগুলো ওই যে এখনো দেখো পড়ে আছে, ওই যে ওই যে দেখতে পাচ্ছ গামলি, ওই ওই যে কালো প্লাস্টিকটা, ওতে আনাজ কেটে খোলাগুলো রয়েছে। আর আজকে থেকে বেশ শীত শীত বলো, আজকে থেকে ভালোই শীত, মানে মুখে হাতে কেমন টান টান ধরছে। তো এই হচ্ছে রান্নাটা ঝটপট করে করে নিই, তো তোমাদের একেবারে ফাইনাল লুকটা আমি দেখাবো, ঠিক আছে? চিকেন আর ফ্রাইড রাইসের ফাইনাল লুকটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করবো, তো চলো।
তো এদিকে আমার রান্না বান্না অলমোস্ট ডান। তো দেখো এই যে মাংস তরকারি, চিকেনই করেছি, মটন করিনি। তো আর এই যে ফ্রায়েড রাইস অল্পই করেছি জানো তো, ঘরেতে ছিল চাল অল্প, তো সেইটুকানি দিয়েই করেছি, একবেলার মতোই করেছি বলতে পারো। তো ওবেলা যদি তরকারি থাকে মুড়ি খেয়ে নেব। আর এদিকে আমার মেয়েটা খাবে, তো ঘড়িতে কিন্তু বাজতে যাচ্ছে প্রায় সাড়ে বারোটা, পৌনে একটা, অনেকটা বেলা হয়ে গিয়েছে। রান্নাই তো বসিয়েছি অনেক বেলায়, তো তারপরে আর কি করেই বা তাড়াতাড়ি করব। তো যাই হোক, আমিও কিন্তু স্নান সেরে নিয়েছি, মেয়েকেও স্নান করিয়ে দিয়েছি। এদিকে মেয়ের খাবারটা বেরিয়ে বেড়ে নিচ্ছি, আগে ওকে খাইয়ে দেব।
তো বন্ধুরা এই যে দেখো ঘড়িতে এখন কটা বাজে, এই দেখো
দেখতে পাচ্ছ ছটা বাজতে দশ মিনিট বাকি। আর দুপুরবেলা একটু ঘুমিয়েছিলাম, তো ঘুম থেকে উঠে হাজব্যান্ড এসেছিলো, তো লিকার চা, যেমন আজকে লিকার চা খেয়েছি একটু। আর এই দেখো কত জামা কাপড় সব ছাদে থেকে নিয়ে এসেছি। আর ওইদিকে মেয়েটা পড়তেও বসে গেছে, আর ওর মিমি এই দেখো কি এনেছে বলো।
সরিয়ে এনো
না
আরো এই যে একটা কাঠের পেন্সিল আর একটা কি বলে না এমনি হিন্দিতে
না তুমি বলো, তুমি বলো। রাবার, রেজার, এই রেজার না, রাবার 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 রাবার
না রেজার।
বলো।
এটা হচ্ছে রেজার। আর এই একটা নতুন কাটার রেড।
কি কালার এটা?
আর এই একটা কাপের ছাপ।
তো তোমাদের সঙ্গে কথা বলতে ভীষণ ভালোবাসে জানো তো, মানে প্রতিদিন বলে, আমি যখন কথা বলি যে মাম্মাম আমিও একটু কথা বলি, তো ওকেও একটু দিই। আর আজকে চুলে তেল দিয়েছি দেখে বুঝতে পারছো চুলটা একটু রাফ মতো হয়ে গেছে, কারণ স্মুথনিং করা ছিল, এবারে তেল একদম দেওয়া হয়নি। এই যে এই তেলটা আলপস গুডনেটের গুডনেসের যে তেলটা আছে না, এইটা মাখি, এই যে দেখতে পাচ্ছ, এই যে এই তেলটা মাখি। আর কয়েকদিন মামার বাড়ি ছিলাম বলে মাখা হয়নি, তো ওই জন্য আজ চুলে তেল দিয়েছি, কালকে শ্যাম্পু করে নেব।
খরচ
তো চলো এই জামা কাপড়গুলো সবটা গুছিয়ে নিই আর মেয়েকে একটু পড়িয়ে নিই।
বাই।
ওর হচ্ছে পঁচিশ তারিখ থেকে পরীক্ষা সামনে, তো বুঝতেই পারছো পরীক্ষা থাকলে বাচ্চাদের মাদের কতটা চাপ থাকে মাথায়। এইদিকে ভিডিও বানানোর একটা চাপ, তারপর সংসারের তো কাজ রয়েইছে, তারপর মেয়েকে পড়ানো, এইটা মানে মেয়েকে পড়ানোটা এখন হচ্ছে কি আমার মাথায় বেশি ঘুরছে, কারণ কি একটা ভালো রেজাল্ট ওকে দিতে হবে। আর আমি যত ভালো ওর সঙ্গে টাইম দেবো পড়ানোতে, তত ভালো টাইম মানে ভালো না, আশা করছি পরীক্ষাটা ভালো দেবে সেই রকম অনুযায়ী। তো চলো ওকে পড়িয়ে নিই, ঠিক আছে? ভিডিও অন করে আর কোনো রকম পড়বো না, পড়াবো না, ওকে আগে পড়িয়ে নিই ঝটঝট করে। তো বন্ধুরা মেয়েকে পড়িয়ে উঠে আর কোনো রকম ভিডিও করিনি, কারণ একটু লাইভে এসেছিলাম। কালকে যারা যারা আমার লাইভ ভিডিও দেখেছো বুঝতেই পেরেছো, কালকে সাড়ে আটটায় লাইভে এসেছি, আবার কেটে গিয়েছিল, আবার সাড়ে নটা বোধ হয়, সাড়ে নটা না সাড়ে সাড়ে দশটার দিকে আবার লাইভে এসেছিলাম। তো হঠাৎ করেই লাইভে এসেছিলাম, হঠাৎ করে লাইভ করতে ইচ্ছা করলো, যে কারণে এসেছিলাম। তো আজকে আমি ফেসবুকে আসবো লাইভে, ঠিক আছে? ঠিক রাত্রি সাড়ে আটটায় আমি ফেসবুকে লাইভে আসবো। তোমরা চাইলে ফেসবুক লাইভে আসতেই পারো, আমার সঙ্গে গল্প হবে, কথা হবে। পূজা নস্কর বলে ফেসবুক পেজ, যেটা আমার প্রোফাইলে আছে, মানে প্রোফাইল পিকচার আছে ইউটিউবে, সেটাই আমার ফেসবুকেই প্রোফাইল রয়েছে, সেই পিকচারটাই রয়েছে। তোমরা পূজা নস্কর বলে সার্চ করলেই এসে যাবে।
তো মেয়েটার শরীরটা একেবারে ভালো নেই জানো তো, মেয়েটার শরীরটা ভীষণ খারাপ, একটু জ্বর জ্বর মতো, তারপর দাঁতের যন্ত্রণা হচ্ছে, ঠান্ডা লেগে গেছে। কারণ কি বলো তো, রাত করে করে প্রোগ্রাম করেছে, অত রাত্রে এসেছে, তারপর কার্তিক মাসে তো বুঝতেই পারছো বাচ্চাদের একটা শরীর খারাপ লেগেই থাকে। তো চলো চাবিটা দিয়ে দিই দরজায়। হাজবেন্ডও ওইদিকে শুয়ে পড়েছে, হাজবেন্ড এখনও ঘুমায়নি, ও ও ফোনে কথা বলছে। ঠিক আছে, সবাই শুয়ে পড়েছে, ওই যে অন্ধকার হয়ে গেছে দেখছো, ওই যে ঠাকুর ঘরে শুধু লাইট জ্বলছে। আর চলো আমার কার্তিকটাকে তোমাদেরকে দেখিয়ে আনি, হ্যাঁ, কারণ দেখানো হয়নি তাই না আমার কার্তিকটা, আমার না আমার বোনের। তো চলো তোমাদেরকে একটু দেখাই, দাঁড়াও, ওই দেখো, ওই যে বসে আছে দেখো, ওই দেখো, দেখছো পুজো হবে। আর কি খাচ্ছে দেখো, বাতাসা। আমি খেতে দিয়েছি সন্ধ্যাবেলা, কারণ আমার বোন আঁকাতে গিয়েছিল, তো আমি খেতে দিয়েছি। তো দেখতে পেলে ওই দেখো নিচে অন্ধকার হয়ে গেছে, কারণ আমার শাশুড়িরা শুয়ে পড়েছে সবাই, আমার বোনরাও শুয়ে পড়েছে, শুধু আমি লাইভ করছিলাম এই কারণে জেগে আছি। তো চলো চাবিটা আগে দিয়ে দিই। মেয়েটা কি করছে, ঘুমিয়ে পড়েছে, নিচে চাবি দিয়ে এসছো, কোনো কাজ করবে না। দরজায় চাবিগুলো দিই সেটাও দেয়নি, আমাকেই দিতে হচ্ছে। হুম যাচ্ছি। এই যে তো বন্ধুরা আজকে ভিডিওটা এই পর্যন্ত। যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে, যাতে আমার ভিডিওটা সবার আগে তোমার কাছে পৌঁছে যায়। টাটা, গুড নাইট, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।